বর্তমান অবস্থান গ্রাম পঞ্চায়েত জয়দেব কেন্দুলীর সর্বশেষ দক্ষিণ পূর্ব গ্রাম সংসদ সন্তোষপুরের অতি দক্ষিণে অজয়ের উত্তর তীরে এই কালুবীর মন্দিরটি অবস্থিত। পূর্ব প্রান্তে একটি সুবৃহৎ অশ্বত্থ গাছ এবং অর্জুন জাতীয় একটি গাছের নিচে তিন দিক ঘেরা ইটের দেওয়ালযুক্ত ছাদহীন বাঁধানো বেদি। যদিও এখন আঁকড়ে সম্প্রদায়ের মানুষজন এই কালুবীরের মন্দিরটি সম্পূর্ণরূপে করতে না পারলেও আংশিক করেছে বলেই এমনটা দাবি করছেন। ধর্মমঙ্গলের তৃতীয় স্বর্গের নাম রঞ্জাবতীর বিবাহ। ইছাই ঘোষের সঙ্গে যুদ্ধে কর্ণসেন তার ছয় পুত্রকে হারান, তার স্ত্রী আত্মঘাতিনী হন। কাতর কর্ণসেনকে সংসারে ফেরাবার জন্য গৌরেশ্বর নিজের শালিকা রঞ্জাবতীর সাথে তার বিবাহ দেন। লজ্জাবতী সুকঠোর কৃচ্ছ সাধন করে ধর্ম ঠাকুরের কৃপায় পুত্র লাভ করেন। এই পুত্রের নাম লাউসেন। লাউসেন যুদ্ধবিদ্যায় পারদর্শী হয়ে কালোবীর নামে বিশেষ যোদ্ধা ও বিরাট সৈন্যবাহিনী নিয়ে ইচ্ছাই ঘোষের বিরুদ্ধে যুদ্ধ করতে এলে তেরোই বৈশাখ শনিবার লাউগড়েতে স্নান করে ধর্মরাজ পুজো করে অজয় অতিক্রম করলেন। দেবীর নিষেধ ছিল, বারবেলায় যুদ্ধে যেতে নিষেধ, কিন্তু উপায় ছিল না। শনিবার যুদ্ধ আরম্ভ হয়েছিল, রবিবার যুদ্ধ শেষে ইছাই ঘোষ পরাজিত এবং নিহত হলেন। কালবীর প্রভু ভক্তি, স্বদেশপতি বিষধরতা, রণকৌশল ও বীরত্ব তাকে অমর করে রেখেছে। যুদ্ধ বিগ্রহ অস্ত্রচর্চা ছাড়া অন্য কোনো কাজ কালবীরের পছন্দ ছিল না। কালবীরের পত্নীর নাম লক্ষ্মী বা লক্ষা ডোম। তাদের বংশধরগণ অখিরা বা আকুড়ে বলে খ্যাত। বীরভূম জেলার ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলী অঞ্চলের আকুম্বার, সুগর, ভুবনেশ্বর, ডাঙ্গাপাড়া প্রভৃতি গ্রামে এরা বাস করেন। কাঠমিস্ত্রি, চাষবাস, চাকুরি বা রাজমিস্ত্রি কাজ এরা করে থাকেন। এছাড়াও ভুবনডাঙ্গা, বোলপুর, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা প্রভৃতি স্থান থেকে বহু আঁকুড়ে সম্প্রদায়ের মানুষ তেরোই বৈশাখ লাউসেন তলায় এসে সমবেত হন এবং স্থানীয়রা পূজা, প্যান্ডেল, মাইক, পুরোহিত, রান্নাবান্নার আয়োজন করেন। ইতিমধ্যে লাউসেন তলায় কালোবীরের স্মৃতি মন্দির নির্মাণের উদ্দেশ্যে ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছে। পূজা পাঠ, বলিদান সবই হয় ধর্ম ঠাকুরের উদ্দেশ্যে। স্থানের নাম লাউসেনতলা। বর্তমান আকুড়ে সম্প্রদায়ের কিছু শিক্ষিত গবেষক দাবি করেছেন যে কালবীর প্রকৃতপক্ষে কালো সেন। তিনি লাউসেনের বৈমাত্রেয় ভাই। যুদ্ধে দাদার হয়ে সেনাপতির দায়িত্ব নিয়ে এই জায়গায় এসেছিলেন তিনি। এই স্থানে অবস্থানকালে লক্ষ্মী নাম্বী সুন্দরী এক ডোমের কন্যাকে পত্নীরূপে গ্রহণ করেন এবং পরে জাতিচ্যুত হয়েছিলেন। সেই সময় কাল থেকেই এই লাউসেনতলায় কালু বীরের মন্দির আজও বর্তমান অবস্থায় রয়েছে এবং আঁকুড়ে সম্প্রদায়ের মানুষজনেরা প্রতি বছর তেরোই বৈশাখ মহাসমারোহে পূজার্চনা করে থাকেন। জয়দেব কেন্দুলী থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
হ্যাঁ, বলছি যে আমাদের যে অজয় নদীর ধারে কালম্বীরের মন্দিরটা আমরা করেছি, তা সেই মন্দিরটা আমরা যখনকে আমরা ছোটোবেলায় ছিলাম তখনকে কিন্তু একটু ছোটো মতন একটু জায়গা করে সে পুজোটো বাবাদের আমলে ঝোপে ঝাড়ে করতো। এখন সেই মন্দিরটা আমরা ভিক্ষা করে হোক, যাই করে হোক, মানে লোকের কাছে চেয়ে হোক, যে করে হোক আমরা মন্দিরটা এখন দাঁড় করিয়েছি। তা সবটা এখনও কমপ্লিট করতে পারি নাই।
যা হোক বাইরের লোক এসে বাইরের লোক এসে যা হোক সেই পয়সাপাতি দিয়ে যা হোক করে টোরে দিয়ে যা হোক সেইটা দাঁড় করিয়েছি চার পায়ে। এখন মাজতেও পারি নাই এবং ওইটাতে ঠাকুরটাও ঢুকিয়েছি। আমাদের পুজোটা হয় কিন্তু তেরো বৈশাখ, তেরো তিনটে চারটা গ্রাম মিলে হয়। সুগর সুগর আকুম্বা ডাঙাপাড়া মিলে সাতাশ ঘরে আঠাশ ঘরে পুজোটা হয়। আমরা চাঁদা করে পুজোটা করি। ওইটা হচ্ছে যে ভুবনেশ্বর মানে জয়দেব অঞ্চল, অজয় নদীর পাশে আছে। অজয় নদী এদিকে হচ্ছে যে আপনার দেউল বিরাটও হচ্ছে ডান দিকে পড়ছে আর আমাদের হচ্ছে বাঁ দিকে। এবার মাঝামাঝি ওই দিকে নদীর ওই পারে দেউল বিরাট দেউল মন্দির, আর আমাদের হচ্ছে লাউসেন রাজার মন্দির। আমরা হচ্ছি যে কালোবীরের বংশধর। আমরা পুজোটা ওইভাবে আমরা ধরে রেখেছি, আমরা করি। এবং মুরব্বিরা সব একে একে সব বয়স্ক যারা সব চলে গিয়েছে, এখন আমরা ছেলেপিলেরা চাঁদা করে যাই হোক তেরো বৈশাখ পুজোটা আনি। তেরো বৈশাখ পুজোটা এনে আমরা ঘর থেকে চাঁদা করে যা হোক এক দেড়শো দুশো চারশো পাঁচশো লোকও আমরা খাই। এবার হয়তো কোনো সময় হাজারও হয়ে যায়, কিন্তু আমরা ওই সাতাশ ঘর চাঁদা করেই লোকটা মানে মৎসবটা করি। বামুনের খরচা পাঁঠাটা দিয়ে যাই হোক বামুনের খরচা টরচা ওই চাঁদা থেকেই সব হয়। এবং আর যে যে আমরা মন্দিরটা করেছি বার থেকে ওই বলতে এখন বাইরের আমাদের বক্সিবাবু ছিলেন, বক্সিবাবু ছিলেন আমাদের বোলপুরে বাড়ি, ভুবনডাঙ্গা বোলপুরে বাড়ি। তা উনি এখন বসে গিয়েছেন, যার জন্যে ওর ওর উদ্যোগেই আপনি বাইরের বর্ধমান টর্ধমান মানে কলকাতা হুগলি যেখানেই হোক ও চাঁদা করে বা লোকের বাড়ি বাড়ি গিয়ে লোকের বাড়ি বাড়ি গিয়ে পরে চাঁদা করে যা হোক ওই যা হোক আমাদের মন্দিরটা দাঁড় করানোর প্রধান মূল হচ্ছে ওই বক্সিবাবু, যে যিনি এখন শান্তিনিকেতনের বাসিন্দা, শান্তিনিকেতনেই থাকে। তার এখন মন্দির করেছে, বয়স হয়ে গেছে, সে এখন আসতে পারে না, যার জন্যে সে ছেড়েও দিয়েছে এখন। মানে বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন জায়গায় বলতে আমাদের এখন যে পুজোটা করি আমরা পুজোটা করি তিনটে গ্রাম মিলে, কিন্তু আপনার সব জায়গাতেই আছে। পুজোর সময় বাইরে থেকে যেমন দুর্গাপুর, আসানসোল, আপনার হরিপুর, তারপরে বোলপুর, তারপরে বুদবুদ, মানকর, বাঁশকোপা, মানে সব বিভিন্ন জায়গা থেকে পুজোর সময় সবাই সব গাড়ি করে এসে যাই হোক আমাদেরকে ওই যে কেউ সিমেন্ট দশ বস্তা সিমেন্ট বলতে আমাদের তো আর্থিক অবস্থা খুব কম, যার জন্য লোকের কাছে নিয়ে থুয়ে হয়। এবার লোকে আর কবার দেবে, যার জন্য আমরা তো আর বেরোতে পারি না, আর আমরা বলতেও পারি না। এইবারে পুজোর সময় এসে কেউ যদি হয়তো প্লাস্টার হচ্ছে না, কেউ বলছে যে আমি দশ বস্তা সিমেন্ট দেবো, লোক লাগাও, যাই হোক তারা দিচ্ছে দু বস্তা পাঁচ বস্তা দশ বস্তা করে দিচ্ছে, প্লাস্টারটা হচ্ছে, যার জন্য এখন আটকে আছে। এবছর মন পুজোর সময় যেমন অনেকে বলে গিয়েছে যে বেশ তোমরা কাজে লাগাও, আমি দশ বস্তা আকুম্বার আকুম্বার দুজন তিনজন আছে, আকুম্বার দুজন, আমাদের ডাঙাপাড়ার দুজন তিনজন আছি, ভুবনেশ্বরেও একজন আছে, আছে একজন, তারপরে সুগরেও সুগরেও একজন আছে।
তাহলে বল বলছি তাহলে ওনারা তো কালোবীরের বংশধর।
হুম। ওই জায়গাটার আমাদের কোনো কাগজপত্র নাই, যার জন্য আমরা দুবার তিনবার দরখাস্ত দিয়েছি, আজও পর্যন্ত কোনো দরখাস্ত কোনো কাজ হয় নাই। আমরা গেছি বিএলআরও গেছি যে আমাদের দিয়ে দেন, তা আমাদের কোনো কাজ হচ্ছে না। আমাদের যার জন্যে ওইটা কাগজপত্র না হওয়ার কারণে ওই ওইভাবেই পড়ে আছে, কাগজপত্র পাচ্ছি না। আবার সিপিএমের আমলে থাক, আমাদের ডাঙাপাড়ায় আছে, সুগরে আছে, আকুম্বায় আছে, বলছি আপনার বাঁশকোপায় রয়েছে, বোলপুরে রয়েছে, ভুবনডাঙ্গাতেও রয়েছে, বুদবুদে রয়েছে, বিভিন্ন জায়গাতেই আছে।
আচ্ছা,
মানে আমার নাম দিলীপ আঁকুড়ে,
আপনার নাম, বাড়ি?
বাড়ি আকুম্বা ডাঙাপাড়া।
বলছি প্রথমে ধর্মমঙ্গল কাব্য, সে ধর্মমঙ্গল কাব্যের দুজন বীর নায়ক ইচাই ঘোষ এবং লাউসেন। ইচাই ঘোষের রাজধানী ছিল ঢেকুরগড়ে, যেটা এখন অজয় নদীর দক্ষিণ তীরে। আর লাউসেন যে ঘাঁটি গেড়েছিলেন সেটা হচ্ছে লাউসেনতলায় সন্তোষপুর মৌজায় নদীর ধারে উত্তর পাড়ে। তাদের মধ্যে যে বিরাট যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে কালোবীর ছিলেন লাউসেনের সেনাপতি। যারা কালোবীরের ভক্ত বা অনুরাগী তারা কিন্তু বলেন যে কালোবীর কিন্তু ডোম নয়, কালোবীর হচ্ছে কালো সেন, তিনি লাউসেনের বৈমাত্র ভাই। দাদাকে যুদ্ধ করবার জন্য তিনি সাহায্য করতে এসেছিলেন এবং তাকে সেনাপতির পদ এখানে দেওয়া হয়েছিল। কালোবীরের যোদ্ধা হিসেবে তার যে বিরাট কৃতিত্ব সেটা কিন্তু সর্বজনবিদিত। এবং ইসাই ঘোষের যে সেনাপতি ছিল লোহাট্টা বরজার, তাকে কিন্তু কালোবীর নিহত করেছিলেন। এবং কালোবীরের যে যুদ্ধ নৈপুণ্য এবং তার যে সমর কৌশল তাতে কিন্তু অবাক হতে হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে কি যে এই এলাকার ডোম থেকে শুরু করে বাউরি, বাগদি, অন্তজ হাজরা, অন্তজ শ্রেণীর লোকদিকে নিয়ে তিনি বিরাট একটি সৈন্যবাহিনী গড়ে তুলেছিলেন, যার ঘাঁটি ছিল লাউসনতলা। বর্তমানে লাউসনতলাতে কালোবীরের যারা বংশধর বর্তমানে তাদেরকে অখিরা বা আখিরা বা আকুড়া সম্প্রদায় বলা হয়। এই কারণে বলা হয় যে কালোবীর এখানে একজন ডোম কন্যা, তার নাম ছিল লখাই, কেউ বলে লক্ষা, তার তার তিনি তাকে তিনি বিবাহ করেছিলেন এবং তাদের যে সন্তান সন্ততি বংশধর তারাই অখিরা বা আকুড়া সম্প্রদায় বলে আমরা জানি। এবং মোটামুটিভাবে এই অঞ্চলের সন্তোষপুর গ্রাম, ভুবনেশ্বর গ্রাম, সুগর বা ডাঙ্গাপাড়া এই সমস্ত গ্রামে এই অখিরা বা আকুড়া সম্প্রদায়ের বসবাস। এদের যেটা উপাধি সেটা হচ্ছে বাঘ, কেউ বলেন বক্সি, কেউ বলেন পণ্ডিত, কেউ বলেন দলুই ইত্যাদি তাদের উপাধি আছে। কিন্তু তারা আঁকুড়ে ডোম, তারা কিন্তু বাজনা টাজনা বাজান না, তারা বিভিন্ন রকম পেশাতে যুক্ত। কেউ চাকরি করেন বা কেউ রাজমিস্ত্রির কাজ করেন, কেউ কাঠমিস্ত্রির কাজ করেন, কৃষিকাজও করেন। কিন্তু এরা বাজুনের ডোম নয়, এরা কিন্তু আঁকুড়ে ডোম। সেন নিহত করেছিলেন এবং তার যে পিতা কর্ণসেন এবং তার যে বিমাতা ছিলেন তিনি আত্মঘাতী হয়েছিলেন ছয় পুত্রকে হারিয়ে। তা তিনি যাক সেই ছয় পুত্রের যে তার ছয় দাদা সৎ দাদা তাদেরকে যে ইসাই ঘোষ নির্মমভাবে হত্যা করেছিল এবং রানী তাতে আত্মঘাতিনী হয়েছিলেন। তারপর পরে রঞ্জাবতী যে রাজার গৌড়েশ্বরের যে শালিকা, তার সঙ্গে ওই কর্ণসেনের বিবাহ তিনি দিয়েছিলেন বৃদ্ধ বয়সে। তার তাদেরই পুত্র হচ্ছে লাউসেন, এবং লাউসেন ধর্ম মঙ্গল বা ধর্ম ঠাকুরের তিনি বরপ্রাপ্ত এবং অনেক বিপদে আপদে তাকে ধর্ম ঠাকুর রক্ষা করেছিলেন। আজকে আমাদের জয়দেব অঞ্চলে এই যে শীর্ষে থেকে একডালা থেকে শুরু করে সন্তোষপুর, ভরাঙ্গি, কেন্দুলি, আকম্বা, বারুইপুর, ক্ষুদ্রপুর, এই সমস্ত গ্রামের নদীর দুধারেই যে ধর্মরাজ পুজোর প্রচলন হয়, সেই সেইটাকে সেই স্মৃতিকে মনে রেখেই এখানকার মানুষ কিন্তু ধর্মরাজ ঠাকুরের প্রতি এত অনুরক্ত। এবং এই পুজোটা মোটামুটিভাবে অন্তজ শ্রেণীরই পুজো, তাতে বর্তমানে ব্রাহ্মণ বা অন্যান্য যারা জাতি আছেন তারা অংশগ্রহণ করেন, কিন্তু কালবীরের বংশধররা আছেন আমাদের এই অঞ্চলের মধ্যে আছেন, ভুবনেশ্বর গ্রামে আছেন, সন্তোষপুর গ্রামে আছেন, সুগরে বা ডাঙ্গাপাড়াতে আছেন। আর একটা কথা বলি যে গুসকরা, তারপরে ভুবনডাঙ্গা, বাঁকুড়া, এইসব জায়গা থেকে আছে। তেরোই বৈশাখ যে কালবীরের স্মৃতির উদ্দেশ্যে তারা এখানে একটি মহোৎসব করেন লাউসেনতলাতে, তারা একটা মন্দিরও নির্মাণ করেছেন, অনেক ভালো মন্দির নির্মাণ করেছেন, এখনও সম্পূর্ণ করতে পারেননি এখানকার আঁকুড়েরা। তার সেই দিনে কিন্তু অনেকেই এখানে সমবেত হন এবং তাদের মধ্যে কিছু মানে গবেষকও আছেন, তাদের মধ্যে কিছু পণ্ডিত ব্যক্তিও আছেন এবং তাদের মধ্যে তারা কিন্তু গবেষণা করছেন লাউসেন বা কালবীরকে নিয়ে। এটা কিন্তু একটা সুখের বিষয় আমাদের, আরও আমরা ইতিহাসগুলো জানতে পারবো। তাই এই সমস্ত এলাকা থেকে মানুষগুলো এখানে আসেন কিন্তু তেরোই বৈশাখ।
আমার নাম?
আমার নাম রঞ্জিত মুখোপাধ্যায়।